অনেকেই টেট পাস করে চাকরি পেয়ে গেছেন, টেট কমপ্লিট করেছেন, চাকরি পেয়েছেন এবং প্রায় 4000 উপর চাকরি যখন রতনলাল মন্ত্রী ছিলেন তখন তিনি ওনার সময়টাতে টেট ক্লিয়ার ছিল। এখন প্রায় 361 জন সম্ভবত তারা চাকরির জন্য অপেক্ষা করছে, পাইপলাইনে রয়েছে তারা।
ফিউচার ক্যারিয়ার নিয়ে চিন্তিত? আপকামিং কোর্সগুলির মধ্যে কোনটি বেছে নেবেন বুঝতে পারছেন না? তাহলে চলে আসুন সকল ছাত্রছাত্রীর একমাত্র ভরসাযোগ্য প্রতিষ্ঠান ড্রিম পয়েন্টে। এখানে আপনি পেয়ে যাবেন স্বল্প কোর্স ফি এর বিনিময়ে BEd, DElEd, MEd, BSc nursing, GNM nursing, ANM nursing এর মতো নানা কোর্সে ভর্তি হওয়ার সুযোগ। তাহলে নিজের পছন্দের কোর্সে এনরোল হয়ে নিজের সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে আজই চলে আসুন ড্রিম পয়েন্টে। আমাদের ঠিকানা রমেশ চৌমুহনী, উদয়পুর। বিশদে জানতে অথবা ভর্তির জন্য যোগাযোগ করুন 6009811127 বা 9366138513 এই নম্বরে।
এখন প্রশ্ন হচ্ছে, একটা গুরুতর অভিযোগ আসছে যে বর্তমানে যারা চাকরি পেয়েছেন, চাকরির আগে তারা ভাবছেন শুধু চাকরিটা কিভাবে পাওয়া যায়। এবার আমরা অনেক সময় বলি যে চাকরি পেয়ে গেলে তখন পোস্টিংটা কোথায় হবে সেটা নিয়ে চিন্তা শুরু হয়ে যায়, তারপরে টিএ ডিএ বা অন্যান্য যে সুযোগ সুবিধা, বেতন কবে বাড়বে, কি হবে, সেগুলো নিয়ে আস্তে আস্তে মাথা ব্যথা কিন্তু শুরু হয়ে যায়। যে চাকরি পাওয়ার যে আনন্দটা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। এটা আমরা প্রায় সময় কিন্তু বলছিলাম আগেও। এখন একটা অভিযোগ আসছে, মাতাবাড়ি যিনি বিধায়ক রয়েছেন abhishek Debroy, ওনার বক্তব্য আমরা ধারাবাহিকভাবে নিচ্ছি এবং অন্যদের কাছ থেকে আমরা নিতে চাই, তো আমরা চেষ্টা করছি অন্যদের কাছ থেকে বক্তব্য নেওয়ার। আমরা দেখেছেন স্টুডেন্টস থেকে বক্তব্য নিয়ে শুনিয়েছি, স্কুলের টিচার থেকে বক্তব্য নিয়ে আমরা শুনিয়েছি, আধিকারিক থেকে শোনালাম এবং বিধায়ক থেকে শোনাচ্ছি। তিনি বলছেন যে প্রত্যেকদিন 10 থেকে 12 জন যারা TET qualified teacher চাকরি পেয়েছে, তারা প্রত্যেকে বলছেন বাড়ির কাছে চাকরি তাদেরকে মানে তাদেরকে পোস্টিং দেওয়ার জন্য। এবার তিনি বলছেন যে আপনাদের এই বয়সে আপনারা সার্ভিস দেবেন মানুষের জন্য, আপনারা যদি না ভাবেন আপনার রাজ্যের কথা, মানুষের কথা, প্রত্যন্ত অঞ্চলের ছেলে মেয়েদেরকে কে পড়াবে, ভালো কে পড়াবে এই মানুষগুলিকে? কি বলছেন তিনি শুনুন। যারা সরকারি টিচার তাদেরকে আপনার কি একটা অভিযোগ উঠছে যে ভালো টিচার যারা, কোয়ালিটি টিচার বিশেষ করে, তারা সবাই চাইছে শহরে চাকরিটা করতে, শহরের স্কুলগুলোতে ভিড় করছে, টিচারের সংখ্যা বেশি তুলনামূলক।
এটা তো আমি আজকে সকালে আমি আপনার কথা বলছি, একটা ছেলে এসছে, তার বাড়ি কিশোরগঞ্জ, ইয়াং ছেলে, টেট দিয়ে পেয়েছে, সেলাই চুরিতে চাকরি করছে। সে এসে বলছে আমাকে একটু অসুবিধা। আমি ওকে বললাম, ভাই তোমার বয়স কম, তুমি যদি সার্ভিস না দাও এই রাজ্যটা কিভাবে চলবে? আমরা যখন আপনি বাইরে থেকে দেখবেন ব্যাপারটা তখন একরকম, আর ভিতরে গিয়ে যখন দেখবেন তখন এটা আরেক রকম হবে।
সবাই কোয়ালিটি চাইছে, নিজেকে ইনভলভ করতে চাইছে না কেউ।
বাট পরিশ্রম করতে চাইছে না, চাইছে না। আমি চাইছি আচ্ছা সেলাই চুরির বাচ্চারা তাহলে এডুকেশন কে দেবে? এটা কার ডিউটি? সরকারি চাকরি তুমি করবে, তোমাদের সবার সমস্যা থাকবে, সবাইকে শহরে নিয়ে আসতে হবে। তো গ্রামের স্কুলগুলো কে চালাবে? সরকারি চাকরি করতে কেন এসছো? সরকারি চাকরি করতে গেলে তো ডেডিকেশনের প্রয়োজন আছে, দেশের প্রতিও তো টান প্রাণের প্রয়োজন আছে, এলাকার প্রতি, আমাদের এই সোসাইটির প্রতি তো টান প্রাণের প্রয়োজন আছে। কিন্তু তুমি সরকারি সেফ চাকরি চাও, তুমি ডিএ চাও, তুমি ইনক্রিমেন্ট চাও, সমস্ত কিছু তুমি চাও, কিন্তু তুমি সার্ভিসটা দিতে পারবে না। প্রতিদিন আপনাকে আমি বলছি, প্রতিদিন 8 থেকে 10 জন টিচার আসছে আমাদের কাছে তাদের বদলি করে নিয়ে আসার জন্য।
হ্যাঁ, তো এটা তো ঠিক না।
এটা তো একটা প্রশ্ন যে কোনো একজন পশ্চিম ত্রিপুরা জেলা থেকে এসে টিচার গোমতী জেলাতে পড়াবে, তো এই যে 50 কিলোমিটার ট্রাভেল করবে সে, তাহলে তার থেকেও কি আশা করা যেতে পারে?
না, দেখুন, আমার প্রশ্ন হচ্ছে, মনে করুন গোমতী জেলাতে এবার
জেলার যারা চাকরি করছে, জেলার থেকে জেলা
ম্যাক্সিমাম তো জেলাতেই পোস্টিং দেওয়া হচ্ছে। শিলাইচুরিটা তো আমাদের জেলার মধ্যেই, বাড়ি কিশোরগঞ্জ শিলাইচুরি পড়েছে।
না, New TET teacher অনেকদের কিন্তু জেলার বাইরে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে, আবার সময় সময় তাদের আবার নিয়েও আসা হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন ঠিক আছে, যারা বাইরের কথা বলছে আমি মানলাম আপনাকে, কিন্তু যাদের জেলার মধ্যে দেওয়া হচ্ছে তারারও তো সেই প্রশ্ন। আর সেই প্রশ্ন না, আমি আপনাকে বলছি, আগরতলার কিছু কিছু স্কুলে আপনি গিয়ে দেখুন কি পরিমাণে আছে টিচার, তারা বলছে তাদের এই সমস্যা, তাদের ওই সমস্যা। তো এগুলো তো
তাহলে বলছেন চাকরি পেয়ে গেলে মোরাল ডিউটিটা অনেক ক্ষেত্রে ভুলে যাচ্ছে তারা।
ভুলে যাচ্ছে তো, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, ভুলে যাচ্ছে।